মালিক ভাইয়ের মা ও কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের বাতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের বাতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। মালিক ভাইয়ের মা ও কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা। কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়, ঠিক না? কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এ অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, তাদের স্মৃতি এ অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে। বুক ভেঙে যায় কান্না ফুরায় না, বুক ভেঙে যায় কান্না ফুরায় না। মালিক ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও রমজান ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের বাতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের বাতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রুখেছিল আল কোরআনের মান, ঠিক না? আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। দিনের বিজয় আনতে যারা সদা ছিল পাগল পারা, দিনের বিজয় আনতে যারা সদা ছিল পাগল পারা, আর ছায়ায় তাদের ঠিকানা আর ছায়ায় তাদের ঠিকানা। মালিক ভাইয়ের মা ও কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও জসিম ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা ও রমজান ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের জ্যোতি, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরা দিনের জ্যোতি। সালাম জানায় তোমায় ফেরেশতা, সালাম জানায় তোমায় ফেরেশতা। ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শহীদ ভাইদের দিনের পথে কবুল করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনার সূচনা লগ্নে আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের শানে দিল থেকে শুকর গুজার করি যে রব্বে কারীম পৃথিবীর জমিনের সমস্ত ফিতনা থেকে ফারেক করে দয়া করে মায়া করে ভালোবেসে কোরআনের ময়দানে এসে দিনের আলোচনা শোনা, সেই সাথে আমি গুনাহগার গোলামকে যে রব্বে কারীম কথাগুলো বলার মতো শক্তি দিচ্ছেন তার শানে দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন সরদার আলম মানবতার মুক্তির দূত, যার মাধ্যমে পেয়েছি ইসলাম, যার মাধ্যমে পেয়েছি জীবন গড়ার বিধান কোরআনুল হাকিম, তার শানে দরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলাদের জায়গার সংকট, পিছনে যারা আছি তারা সামনে যাওয়ার চেষ্টা করি, সেই সাথে মা বোনদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু সামনের দিকে আগায়া বসেন, পিছনের মা বোনদের বসার মতো জায়গা করে দেন একটু, হ্যাঁ একটু সামনের দিকে আগায়া বসেন। যেই ব্যক্তি অপর ভাইয়ের বসার জন্য জায়গা করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের জন্য জান্নাতে জায়গা করে দেন, বলেন না আমিন। আমরা যারা আছি, আমরা বাবারা ভাইরা যারা আছি, আমরা একটু আগাই, মা বোনেরা একটু আগাই, একটু আগাই, একটু আগাই ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ। প্রায় সব জায়গাতেই দেখি মা বোনদের অবস্থানটা একটু বেশি হয়, একটু সামনে আগাই, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই ফাঁকে মা বোনেরা একটু ভেতরে ঢুকে যায়, একটু পরিবেশটা সুন্দর করার চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা অনেক সময় নিয়ে নিলাম, বিরক্ত হচ্ছেন, কারণ একটু গোছায় নিতে হচ্ছে। আসার পরে তো লোকজন একেবারেই কম ছিলেন, এখন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সকলকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকাতে যে আয়াতুল কারীমা তেলাওয়াত করেছিলাম, সূরা বাকারা আয়াত নম্বর আট, এই আয়াতুল কারীমায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসী বান্দাদের জন্য জানালেন একটা মেসেজ, সেটা হলো ওয়ামিনান নাস মান তিনি বললেন, পৃথিবীর জমিনে এক শ্রেণীর মানুষ আছে, ওয়ামিনান নাস মাই ইয়াকুল, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। কার প্রতি? তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতকেও বিশ্বাস করি, আখিরাতের প্রতিও ঈমান এনেছি। আল্লাহ বলতেছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন হতে পারে নাই, তারা মুমিন হতে পারে নাই। মানুষ বলতেছে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, বিশ্বাস করি আখিরাতকে, আর আল্লাহ বলতেছে তোমরা মুমিন না, কখনোই না, তারা মুমিনই হতে পারে নাই। এই আয়াতুল কারিমাটুকু তেলাওয়াত করছি, যার সরল অনুবাদ হলো এই। তাহলে এখন একটু আসি, কেন এই আয়াতুল কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন? যে যারা দাবি করে যে আমরা ঈমানদার অথচ তারা মুমিন না, এদের ব্যাপারে জানার দরকার আছে না নাই? এই আয়াতুল কারিমা নাযিল করা হয়েছে ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক সময় একটা মজমার ভিতরে, এই যে এখন আমরা আলোচনা করতেছি, এই আলোচনার মাঝে এরকম একটা আলোচনা করতেছেন, কিছু সংখ্যক সাহাবা একরাম তার আলোচনা শ্রবণ করতেছেন। হঠাৎ করে একজন সাহাবাকে তিনি দেখতে পাইলেন একটু অন্যমনস্ক। ডাক দিলেন, এই যুবক, এদিকে, অন্যমনস্ক কেন, সমস্যা কোথায়? যুবক বলতেছে, ভাই ওমর, আমি অন্যমনস্ক হয়েছি এই জন্য আমি রাস্তায় একটা দুর্ঘটনা জগৎ একটা কিছু রাস্তায় একটা এমন কিছু দেখে এসেছি যার কারণে আমার আলোচনা শ্রবণ মস্তিষ্কে আসতেছে না, আমার বিবেকে বাধা দিচ্ছে। বলে কি এমন হয়েছে যাই সমস্ত সমস্যা আমি ওমরের কথার থেকেও দামি, আমি ওমরের কথা ভালো লাগতেছে না, রাস্তায় কি এমন জিনিস দেখে এসেছি। যুবক বলতেছে, ভাই আমাদের সাথে একই সাথে চলাফেরা করে, আমরা এক জামাতেই নামাজ পড়ি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে তার পিছনে ওই ব্যক্তিও নামাজ পড়েন, অথচ তার সাথে ইহুদিদের সাথে বিজাতিদের সাথে বন্ধুস্বরূপ আচরণ করতে দেখে আসলাম। কি স্বরূপ আচরণ? কথা বুঝতেছেন কি? একই জামাতে নামাজ পড়া হয়, অথচ তার সাথে বিজাতিদের সাথে বন্ধুস্বরূপ আচরণ দেখে আসলাম রাস্তায়, আমি দেখেই যে একটু আগে আসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন সেই ব্যক্তি, কি তার নাম, যিনি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক জামাতে নামাজ পড়ে, আমাদের মতোই আমাদের সাথে চলাফেরা করে, অথচ ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করে। এ কথা বলতে না বলতেই তাফসিরে জালালাইনের ভাষায় বোঝা যায়, ওই সাহাবা হাত দিয়ে দেখিয়ে দিলেন, ওই যে সেই ব্যক্তি, ওই যে সেই ভাই যারে আমি রাস্তায় প্রতিমধ্যে ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে দেখে আসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কিরে ভাই, তুমি তো আমাদের সাথে এক জামাতে নামাজ পড়ো, একই সাথে চলাফেরা করি, একসাথে যুদ্ধের ময়দানে যাই, তোমার সাথে ইহুদিদের সাথে কেন বন্ধুসুলভ আচরণ, ঘটনা কি একটু বলো। ওই সাহাবা বলতেছেন, ভাই ওমর, ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করে বর্তমান জামানায় গোয়েন্দা চেনেন তো? গোয়েন্দা গোয়েন্দা চেনেন? ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করার পিছনে কারণ হলো ইহুদিরা মুসলমানের উপরে কোন ভাবে আক্রমণ করবে, কিভাবে তারা আমাদের যুদ্ধের ময়দানে পাকড়াও করবে, এটা তাদের কাছ থেকে জানলাম। মানে কিছু ভালো বলা ভুল বলা কিছু কথা বলিয়ে বলিয়ে তাদের কাছ থেকে আমি এই তথ্যগুলো জেনে আসলাম, মানে গোয়েন্দার কাজ করলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কথা না হয় ভালো বলেছেন, কাজটাও তো ভালোই, কিন্তু এ ব্যাপারে সমাধান দেওয়ার শক্তি কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আছে? আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ব্যাপারে সমাধান দেওয়ার কোনো শক্তি নাই। তিনি বললেন, চলে যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার কাছে গেলেই হয়তোবা সঠিক সমাধান পাওয়া যাবে। চলো যাই রাসূলের দরবারে, তিনি কি সমাধান দেন এই ব্যাপারে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হলো, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনাস্থলে এই ঘটেছে, এই পর্যন্ত এসেছে, আপনার কাছে সমাধান চাই, আপনি একটু সমাধান দিয়ে দেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানিয়ে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আয়াতুল কারিমা নাযিল করে দিলেন, আমার হাবিবরে জানাইয়া দাও, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতকে বিশ্বাস করি, ওয়া মা হুম বিমুমিনিন, কখনোই না, কখনোই না, তারা কখনো মুমিন হতে পারে না। আল্লাহু আকবার। তাহলে তাদের ব্যাপারে জানার দরকার আছে না নাই? এরা দাবি করে বর্তমান সমাজের মধ্যে মনে হয় এরকম এরকম মানুষ নাই যে যারা ইমানদারদের সাথে মেশে, ইহুদিদের সাথেও মেশে, বিজাতিদের সাথেও মেশে, এরকম মানুষ মনে হয় বর্তমান জামানায় নাই। আছে? পূজার মণ্ডপে গেলে দেখা যায় মুসলমানের সন্তানের ভিড়, কথা কন ঠিক কিনা? এখন এই কোরআনুল হাকিম এইদিকে যদি তাকানো হয়, মনে হবে যে আজকেই মাত্র কোরআনুল হাকিমটা নাজিল হলো। এই আয়াতুল কারিমা যদি তেলাওয়াত করে আপনি আমি শ্রবণ করে এই অনুবাদটুকু যদি পড়ি, আজকেও দেখবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ছাব্বিশে মানে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে রাত্রিভর যুবক যুবতীদের আড্ডা, নাচ গান হয় কি হয় না? এদের সাথে একটু এই আয়াতুল কারিমাটা মিলান। শুক্রবারের দিন মসজিদে যাবেন, দেখবেন সামনের কাতারে আজকে যায় দেখবেন গানের মঞ্চে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেবকে দেখে খুব ভালো লাগলো, মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, মাথায় টুপি, কিন্তু পৃথিবী নয় বাংলাদেশে ঘুরে ঘুরেও দেখতে দেখলে দেখতে পারবেন, বিভিন্ন জেলায় জেলায় গিয়ে যখন মাহফিল করি, কিছু কিছু সভাপতির দিকে তাকালে মনে হয় মাহফিলের পোস্টার পাওয়ার পরে এসে মাহফিলের দাওয়াত পাওয়ার পর থেকে ক্লিন শেভ করে, এরকম সভাপতি আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরা একজন সুন্দর সভাপতি পেয়েছি। গানের মঞ্চে গিয়ে সে প্রধান অতিথি, অনেক মানুষ আছে মাহফিলে এসেও সভাপতি, এরকম অবস্থান আছে না নাই? তাদের সাথে একটু আয়াতুল কারিমাটা মিলান। আল্লাহ জানাইলেন আমিনান নাস মাইয়াকুল, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওমা হুম বিমুমিনিন, তারা দাবি করতে পারে যে তারা মুমিন। আল্লাহ বলতেছে কখনোই তারা মুমিন হতে পারে নাই। এই শ্রেণীর এই কিসিমের লোক যারা আছে তাদের সাথে যদি আয়াতুল কারিমা মিলানো যায় তাহলে ধরে নেবেন এরা জাতীয় শ্রেষ্ঠ মুনাফিক। কথা কন ঠিক কিনা? মানে এরা গানের মঞ্চেও যায়, আবার তাফসীর মাহফিলেরও সভাপতি হয়। হয় কি হয় না? তাহলে একটু খেয়াল করেন, এদের ব্যাপারে কোরআনুল হাকিমের ওই সূরার বাকারার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুন্দর করে জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। এদের ব্যাপারে কোরআনুল হাকিম স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এরা যখন মুসলমানের সাথে মেশে এরা বলে যে আমরা ঈমান এনেছি, আর যখন বিজাতিদের সাথে যায় তখন বলে যে আমরা উপহাস করলাম মাত্র, এ আমরা তো মুসলমানের সাথে উপহাস করেছি, ঠাট্টা করেছি। ঠাট্টা বোঝেন তো, ঠাট্টা করেছি। তার মানে এরা মুসলমানের কাছে গেলে বলে আমরা ঈমান এনেছি। এদের ব্যাপারে কোরআনুল হাকিমে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইনি কখনোই জাতীয় মুনাফিক ছাড়া অন্য কিছু হতে পারে না, কারণ এর কাজটাই হলো মুসলমানের সাথে গাদ্দারি করা। এরা যদিও মাঝে মাঝে একটা জিনিস খেয়াল করবেন, এরা দেখবেন খেয়াল করে মুসলমানের চরিত্রের সাথে মিশবে, মুসলমানের ভিতরে ঢুকবে, তাদের অন্তরের ভিতরে আঘাত করবে। কেমনে আঘাত করবে একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। এরা কিছুদিন পর পর তাদের লেবাসটা পরিবর্তন করে। কেমনে পরিবর্তন করে? ধরে নেন এই আপনাদের আমবাড়ি, দাঁত ভাঙ্গা আমবাড়ি না, এই দাঁত ভাঙ্গা বিশাল বড় একটা দিঘি আছে। এই দিঘিটা যখন শুকিয়ে যাওয়া আরম্ভ করেছে, এই শুকানোর আগ মুহূর্তে বক এসেছে। বক কি মাছ খাওয়ার জন্য আসে না মাছ শুকিয়ে দেওয়ার জন্য আসে?
এই এলাকার বক মাছ খায়। বক মনে করেন বিলের কাছে গিয়ে মাছদেরকে ডাক দিয়ে বলতেছে, ভাই মাছ, এই দেখো আমার মাথার ভিতরে ঝুটি আছে, মাথায় খোপা আছে, আমি এখন বুজুর্গ হয়েছি, পীর সাহেব সেজেছি, আমি আর এখন মাছ খাই না। বলে কি জন্য আসছেন বিলের ধারে? বলে আমি এসেছি বর্তমান তোমাদের উপকার করার জন্য। এই যে দাঁত ভাঙ্গা থেকে শুরু করে রৌমারি পার করে কুড়িগ্রামের সামনে দিয়ে যেই নদী, বিশাল বড় নদী, আমি ওই নদীতেও গিয়েছিলাম, অনেক স্রোত। চলো তোমাদেরকে একটা একটা করে ধরবো আর নদীতে দিব। কোথায় দেবে? কথা বোঝা যায়? নদীর মধ্যে দেব। আচ্ছা, বগের কাজ কি মাছটা নদীতে দেওয়া না খাওয়া? কিন্তু বক বলতেছে যে মাথায় খোপা আছে, মাথায় পট্টি আছে, মাথায় ঝুড়ি বেঁধেছি, আমি এখন বুজুর্গ হয়েছি, আমি আর এখন মাছ খাই না, চলো তোমাদেরকে নদীতে পৌঁছাই। মাছ চিন্তা করতেছে এটা কি সম্ভব? আর যাই কিছু বলো না কেন তোমারে বিশ্বাস করা যায় না, যত কিছুই বলো তোমারে বিশ্বাস করা যায় না। মাথায় খোপা থাকতে পারে, হাতে তসবিহ থাকতে পারে, মাথায় পট্টি বাঁধতে পারো, তোমারে বিশ্বাস করা যায় না, সুতরাং তোমারে বিশ্বাস করি না। বারবার বলা সত্ত্বেও চিন্তা করতেছে, তাই নাকি? বলে বিশ্বাস না হলেও একজন অন্তত পাঠাও, আমি নদীতে দেব, সে বিশাল বড় নদী দেখবে, নদীর স্রোত দেখবে, আবার আমার কাছে আসবে, তারপর তোমাদের কাছে হাজির করব। দেখছেন অবস্থা? এই চিন্তা এবং চেতনা নিয়ে সকলেই ভাবতেছে তাহলে একটার অন্তত পাঠানো যায়। ধরে পেরে মগা একটা পাঠাইয়া দিছে। বক এক উড়ালে নদীতে গিয়ে পড়ার পর ধারের স্রোতের মধ্যে ছেড়ে দেওয়া শেষ। বলতেছে তুমি আবার আমার কাছে আসো, তোমার কওমের লোকের কাছে পৌঁছাতে হবে, তা না হলে তো তোমার কওমের লোক, তোমার জাতিরা আমারে চিনবে না, বুঝবে না, আমারে ভুল বুঝবে, পরবর্তী দিন গেলে বিশ্বাস করবে না। মাছকে যখন নদীতে দিল, নদীর ভিতরে সাঁতার কাটার পর মাছ চিন্তা করতেছে সর্বনাশ, এত বড় নদী, এটা তো কখনোই শুকানো সম্ভব না। মাছ আবার ফেরত আসলো, বক তুমি তো সত্য কথাই বলেছো, তুমি যেহেতু মাথায় পট্টি বেঁধেছো, মাথায় ঝুড়ি বেঁধেছো, তুমি মনে হয় ফেরেশতা, ঠিক না? মাছ এবার বকের বিশ্বাস করলো। বক মাছের কাছে, মাছের কাছে বক, বকের কাছে যখন মাছ আবার আসলো, এবার মাছটারে নিয়ে আবার বিলের ভিতরে ছেড়ে দিল। পানি শুকানো শুকানো বাপ সকলের কাছে খবরটা পৌঁছে দিল যে আমার বিশাল বড় নদীর মধ্যে ছেড়ে দিয়েছে, আবার আসছি, সেখানে স্রোত আর স্রোত, ওই পানি শুকানো সম্ভব না। এরকম ভাবে পট্টি বাঁধার পর এই বগের বিশ্বাস করবে নাকি ধোঁকাবাজ করবে? বিশ্বাস করবে। কারণ কি? বিশাল বড় নদীতে ছেড়ে দিয়েছে, আবার নিয়ে এসেছে। এবার বলতেছে এবার ভাই আমারে আগে নাও, ও বলতেছে আমারে আগে নাও, ওই বলতেছে আমারে আগে নাও। বক একটা করে ধরে বিলের এ পাশে আসে, পেটের ভিতরে ভরে, বাচ্চারে খাওয়ায়, আত্মীয় স্বজনরে খাওয়ায়, পাড়া প্রতিবেশীরে দেয়, নিজের আত্মীয় স্বজন সহ নিজে সুখে বিলাসে জীবন কাটানো শুরু করে দেয়। এবার বিলের কাছে যায়, আর একটা ধরে, রাত্রি পোহানোর মতো, মানে রাত্রি হবে হবে বাপ। এবার বলতেছে ভাই আজকে নেব না তোমাদেরকে, আবারও কালকে নেব। কথা কন ঠিক কিনা?
এরকম চরিত্রের শুধু বব নয়, এটা একটা দৃষ্টান্ত স্বরূপ বললাম, কোরআনও নয় হাদিসও নয়, বর্তমান বাংলার জমিনে এরকম গাদ্দার মার্কা লোক আছে না নাই? এরা দেখবেন পাঁচ বছর পর পর, এখন খেয়াল করে দেখবেন গাছে গাছে লোক উঠেছে, হাত লড়াবে আর বলবে, পাঞ্জাবি পরবে, টুপি পরবে আর বলবে, ভাই এই পাঁচটা বছর আমারে দাও, খুব সুন্দরভাবে আপনাদের পরিষদটা চালাবো, খুব সুন্দরভাবে এই সংসদ আসনটা চালাবো। পাঁচ বছর খাবে, নিজে লুটে পুটে খাবে, নিজের পেটটা ভরবে, তারপরে দেখবেন এরা জাতির সাথে বেইমানি করে পাঁচ বছর পর আবারও পাঞ্জাবি আর টুপি পরবে। এরকম কিসিমের লোক বাংলাদেশে আছে না নাই? আপনাদের এলাকার চেয়ারম্যানরা আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই এলাকার চেয়ারম্যান মেম্বার গুলো হয়তো বা ভালো, এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি এই এলাকায় না থাকতে পারে, আমার এলাকা দিয়েও আছে, বিভিন্ন এলাকায় যাই, ওই এলাকার মানুষগুলো বলে আমাদের এলাকা দিয়েও ওই লোকগুলো আছে না নাই? এরা পাঁচ বছর পর পর মূলত তাদের লেবাস পাল্টায়, এরা মাথার খোপা পাল্টায়, হাতের তসবিগুলো পাল্টায়, যায় নামাজ হাতে নিয়ে সেলফি সারে যে আমাদের নেতা এখন বুজুর্গ হয়েছে। কিন্তু আল্লাহ বললেন, ওয়ামিনান নাসি মাইয়াকুল আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, এরা বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। আল্লাহ বলতেছেন ওয়া মা হুম বিমুমিনিন, কখনোই না, তারা কখনো মুমিন হতে পারে নাই। বলেন আল্লাহু আকবার। আয়াত বোঝা যাচ্ছে তো কিসের জন্য নাযিল হয়েছে, কথাগুলো বুঝতে পারতেছেন? সম্মানিত হাজিরিন, রাজীবপুর থাকি বলে রৌমারীর খবর নেওয়া যায় না এমন নয়। গানের মঞ্চগুলোতে খোলা আকাশের নিচে এত সুন্দর ব্যবস্থাপনা হয় না, গানের মঞ্চেও মানুষ দিয়ে ভরে যায়। এরাও কিন্তু দেখবেন ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিন্তু ভালো কথাটাই বলছিলেন যে আমি এত ভালো হয়েছি, তাদের তথ্যগুলো আপনাদেরকে দেই। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এর কাজটা ছিল শুধু ইহুদিদের সাথে বন্ধুর মতো আচরণ করেছে। আজকে আমরা বন্ধুর মতো আচরণ তো দূরের কথা, ইহুদির বাড়িতে বসে খাই, তাদের পরনের জিনিস, তাদের দেওয়া জিনিস করি, তাদের সবকিছুই করি, করি কি করি না? তাহলে এদের চরিত্র যদি, এদের অবস্থানটা যদি এরকম অবস্থা হয়ে যায়, ইহুদিদের সাথে একটু ভালো আচরণ করা, বন্ধু সুলভ আচরণ করার দায়ে যদি কোরআনুল হাকিমে তাদের ব্যাপারে কঠোরতা আসে, আজকেও দুনিয়ার জমিনে যারা এরকম আছে, করোনার সময় আসলে দেখা যায় মানুষের কাছে রিলিফ দিবে যেমন তেমন নিজের ডয়ার ভরা শেষ। এই এলাকায় মনে হয় হয়নি। বন্যার সময় আসে, মাল যদি আসে এক টন, হাফ টন না, এক চতুর্থ অংশ বিলীন করে, তারপরে সবগুলাই নিজের পেট ভরে। এরকম লোক আছে না নেই?
আছে, অনেক আছে। উপর থেকে মসজিদের টাকাও খায়, মসজিদের নামে বাজেট পাস হয়, এই টাকা তুলতেও নাকি পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। এক লাখ টাকার বাজেট পাস করতে পঞ্চাশ হাজার টাকা খরচ। এরকম অবস্থান এই এলাকা হয় না? হয়। এদের ব্যাপারে মাঝে মাঝে আমি একটা কথা বলি। প্রথমে কিন্তু বলছে উদীয়মান তরুণ বক্তা, বিভিন্ন স্থান থেকে পুরস্কার ও সনদপ্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী। মাঝে মাঝে আমি তাদেরকে নিয়ে একটা গান গাই, শুনবেন তো ইনশাল্লাহ। এই মুনাফিকদের ব্যাপারে একটা চরিত্র, এদের ব্যাপারে একটু কথা শুনে যাই। এদের ব্যাপারে একটা সুন্দর গান লেখা হয়েছে। তাদের ব্যাপারটা হলো এরকম, মুরব্বীরা হয়তো গানের সুরটা বুঝবে, কিন্তু গানের ভাষাগুলোকে একটু শোনেন। এদের ব্যাপারে বলা হলো, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও, ঠিক না? মুরব্বী কইতেছে, ও চেয়ারম্যান সাহেব পলায় বেড়ান কে, পাঁচ বছর তো ঠিকই ক্ষমতায় ছিলাম, এখন তোমারে কেন পিটানি দেয়, এখন কেন তোমার করে দেওয়া লাগে? আগে কি সুদ ঘুষ মাল খাইতা নাকি পাঁচ বছর কি করতা, এখন কেন তোমার অ্যারেস্ট করে? এখন চেয়ারম্যানের এটা বলতেছে মুরব্বী, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও, প্রশ্ন করছে। এবার চেয়ারম্যান কি বলে শুনবে? চেয়ারম্যান বলতেছে এবার, বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পায়া আনন্দ পাইতাম। বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পায়া আনন্দ করতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, ঠিক না? কিছু মাল বিলাইয়া সেলফি তুলিয়া ছবি উঠাইয়া পত্রিকা ছাপাইয়া, বাকি মাল দিয়া আমার গুদাম ভরিতাম, হায়রে বাকি মাল দিয়া আমার পেটটা ভরিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমি, চেয়ারম্যান কয়, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও, ঠিক না?
ভোট আসে ভোট দেয়, সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম। চেয়ারম্যান ভাষা দেখছেন? কারণ কি জানেন? এই খালি পোল্টি খায়, যখন দেখে যে সরকারের অবস্থা ভালো না তখন বিএনপিতে যোগ দেয়, আবার বিএনপি যখন দেখে অবস্থা ভালো না আবার আওয়ামী লীগে যোগ দেয়। যখন যে দলের শক্তি বেশি ওই দলেই আমার। এরকম লোক পোল্টি বাজ আছে না নাই? এটা হলো মুনাফিক মার্কার লোক, যখন তখন পোল্টি মারে। তাই চেয়ারম্যান কইতেছে, ভোট আসে ভোট যায়, সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম। দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়, দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম আমি, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমি, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাম, ঠিক না?